প্ল্যান করেছে নবী মূসা আলাইহিস সালামকে মেরে ফেলবে। কোন জায়গায় মারবে? ঠিক লোহিত সাগরের সামনে। সবাই একটু আমার সাথে বলেন, কোথায়? সবচেয়ে বেশি আল্লাহ পাক মূসা আলাইহিস সালামের কথা কোরআনে বললেন, ফেরাউনের কথা উদাহরণে আনলেন, কারণ ফেরাউন বারবার ভয় পেয়েছে। আখাফু আন ইউবাদদিলা দীনাকুম আও আন ইউযহিরা ফিল আরদিল ফাসাদ। ফেরাউন নিজে ফাসাদ সৃষ্টি করে নবী মূসা আলাইহিস সালামের উপরে দোষ চাপায় দিত। নবীরা কখনো ফাসাদ সৃষ্টি করে নাই, ইসলামপন্থীরা ঘরবাড়ি ভাঙে নাই, পূজা মণ্ডপে আঘাত করে নাই, সব আঘাত তারাই করেছে, ঠিক কিনা বলে? এই রকম ফাসাদ সৃষ্টি করে দোষ চাপায় দিত নবী মূসা আলাইহিস সালামের উপরে। সর্বশেষ প্ল্যান করেছে নবী মূসা আলাইহিস সালামকে মেরে ফেলবে। কোন জায়গায় মারবে? ঠিক লোহিত সাগরের সামনে। সবাই একটু আমার সাথে বলেন, কোথায়? এইটা আমরা এতদিন শুনছি নীল নদে, এটা একটা ভুল কথা। নীল নদ 10টা দেশের উপর দিয়ে প্রবাহিত হয়ে যাওয়া একটা নদী। 10টা দেশের উপরে সবচেয়ে বেশি নীল নদ ব্যবহৃত হয় এই সেই মিশরে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা চিঠি লিখে দিছিলেন নীল নদ বরাবরে, নীল নদ তুমি আর কোনো দিনের জন্য তুমি শুকায় যেও না। এই একখান চিঠিতে কাজ হয়ে গেছে। সবচেয়ে বেশি ব্যবহার করে মিশরীরা। জোরে করে আল্লাহু আকবার। যতজন আমার সামনে বসলে নবী মূসা আলাইহিস সালামকে মারবে, হত্যা করে ফেলবে ফেরাউন। ধাওয়া করতে করতে যখন লোহিত সাগরের সামনে নিয়ে আসছে, নবী মূসা আলাইহিস সালামের সঙ্গে দুর্বল লোকেরা আছে, তেমন কোন অস্ত্র শস্ত্র কিছুই নাই। বানি ইসরায়েলের লোকেরা সবাই ভয় পেয়ে গেছে। সামনের দিকে সমুদ্র, ডানে ফেরাউনের বাহিনী, বামে ফেরাউনের বাহিনী, পিছনের দিকে ফেরাউনের বাহিনী, আর সামনের দিকে বিশাল লোহিত সাগর। এই অবস্থায় নবী মূসা আলাইহিস সালামের সঙ্গী যারা ছিল সবাই বলে ফেলল, ইন্না লামুদরাকুন।
আজকে তো আমরা ধরা পড়ে গেলাম, একটু পরেই ফেরাউন মেরে ফেলবে। নবী মূসা আলাইহিস সালাম ভয় পান নাই। নবী মূসা আলাইহিস সালাম বললেন, কাল্লা ইন্না মাইয়া রাব্বি সায়াহদিন। কশিন কালেও নয়, এখনই আমার মালিক আমাকে পথ দেখাবে। ঠিকই আল্লাহ পথ দেখা দিলেন, লোহিত সাগরের ভিতরে রাস্তা বানায়া নবী মূসা আলাইহিস সালামকে যিনি পার করায় দিলেন তিনি কে? নবী মূসা আলাইহিস সালাম পার হয়ে চলে গেছে। ফেরাউন মনে করছে একই রাস্তা দি আমিও পার হয়ে চলে যাব। ফেরাউন বুঝতে পারে না এটা মরণ ফাঁদ। যখনই ফেরাউন গিয়েছে, দল বলে সব সহ, শুধু ছিল ঘরের ভিতরে মহিলারা আর কাজের লোকেরা, দাস দাসীরা, সব সৈন্য সামন্ত নিয়ে ফেরাউন চলে আসছে। সবগুলারে যিনি ডুবায় মেরে শেষ করে দিয়েছেন তিনি কি? আল্লাহ পাক বুঝায় দিলেন, যারা নেককারদের উপরে জুলুম করতে থাকে, চূড়ান্ত বিজয় আল্লাহ পাক জালেমদেরকে দেন না, দুর্বল মাজলুমদেরকে যিনি বিজয় দান করে দেন তিনি কে? আজকের পৃথিবীর দিকে তাকায় দেখেন, এই পৃথিবীর ভিতরে এখন 2 কোটি মুসলমান। আজকের এই 13 তারিখ না, আজকে 13ই নভেম্বর চলছে। এই 13ই নভেম্বরে আজকে আপনি হিসাব করে দেখেন, গুগলে সার্চ করেন কয়জন মুসলমান মার খাচ্ছে। গুগলে সার্চ করলে আপনি অবাক হয়ে যাবেন। এই পৃথিবীর ভিতরে 2 কোটি মুসলমান আজকের রজনীতে, আজকের এই সময়ে মার খাচ্ছে পৃথিবীতে। সারা দুনিয়ার ভিতরে 20 কোটি মুসলমান শরণার্থী হয়ে আছে, যাদের ঘর নাই, বাড়ি নাই, মাথার উপরে ছাদ নাই। আল্লাহ নবী বলেন, ওদুদ সিত্তান বাইনা ইয়াদাই সাব, কিয়ামতের আগে একেবারে আখিরি জামানাতে এই দুনিয়ার ভিতরে 6টা বড় বড় আলামত তোমরা দেখবে। এটা হচ্ছে ছোট আলামতের একেবারে শেষ সীমানা। 6টা আলামত দেখবে। এক নম্বরে মাউতি, আল্লাহ নবী বলে, আমি নবী দুনিয়া থেকে চলে যাব, তোমরা আমারে পাবা না। জীবনে কোনোদিন নবীরে দেখি নাই, আপনারাও নবীকে দেখেন নাই, কিন্তু আমার নবী কেমন মহব্বত করেছে। যেই সাহাবীরা জীবন বাজি রাখতে রাজি, সেই সাহাবীদের সামনে বসে আল্লাহ নবী বলেন, ওয়াদিত্তু লাউ রাইনা ইখওয়ানানা। আরে আমার মনটা বড় চায় এক নজর যদি আমার ভাইগুলাকে দেখতে পেতাম। জোরে করে আল্লাহু আকবার। সাহাবায়ে কেরাম বড় আশা নিয়ে বলতেছে, নবী আমরা কি আপনার ভাই না? আমরা আপনার জন্য জীবন দিতে পারি। ফিদা কাবি ওয়া উম্মি ইয়া রাসূলুল্লাহ, আপনার জন্য জীবন কোরবান করে দিতে পারি, আমরা কি আপনার ভাই নই? আল্লাহ নবী বলেন, না, তোমরা আমার ভাই না, বাল্লান্তুম আসহাবি, তোমরা আমার সাহাবী, আমার ভাই হবে তারা। মান আমানা বি ওয়া লাম ইয়ারানি, জীবনে কোনোদিন দেখবে না, না দেখে যারা ঈমান আনবে তারা হবে আমি নবীর বড় আদরের ভাই। জোরে কোন আল্লাহু আকবার। এবার আমি একটু প্রশ্ন করি, আদরের ভাই বলে নবীজি যাদেরকে ডাকলেন তারা কারা? সবাই একটু বলেন, তারা কারা? আমরা নবীজির বড় আদরের ভাই। নবীজি আদর করে আমাদেরকে ভাই বলে ডাকছেন। জোরে করে আল্লাহু আকবার। জান্নাতের ভিতরে যখন নবীজি যাবেন, নবীজি গিয়ে বলবে, কোন নবীর উম্মত আগে যেতে পারবে না, হাত্তা তাদখুলা উম্মতি, আগে আমার গুনাহগার উম্মত গুলা যাবে, তারপর অন্য সব নবীর উম্মতেরা যাবে। জোরে কোন আল্লাহু আকবার। সেই জান্নাতের ভিতরে 120টা কাতার হবে। সামানুনা মিন উম্মতি, নবীর উম্মত 120 কাতারের 80 কাতার যিনি পূর্ণ করে দিবেন তিনি কে? আমার নবীর উম্মত দি 80 কাতার পুরা হয়ে গেছে, বাকি আছে কয় কাতার? এই 40 কাতার। আরবাউনা মিন সাইরিল উমাম, সব নবীর উম্মত মিলে জান্নাতের মাত্র 40 কাতার ভরবে, এক নবীর উম্মত দিয়ে 80 কাতার পুরা হয়ে যাবে। জোরে করে আল্লাহু আকবার। সে নবীর উম্মত কি হতে পারছেন আসলে?
আল্লাহ যদি পারে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। দেখেন, বয়সের দিক থেকে আমার অনেক মুরব্বী, উনি এত দামি কথা বলছে, আল্লাহ যদি পাড়ায়, আল্লাহ যদি ওনাকে পাড়ায় তাহলে উনি আল্লাহর নবীর উম্মত হবে। জোরে কোন আল্লাহ। ইন্নী মুকাসিরু বিকুমুল উমাম। সেদিন আল্লাহর নবী গর্ব করে বলবে, আল্লাহ এত এত উম্মত নিয়ে আজকে আমি জান্নাতি, আমাদের মতো গুনাহগারদেরকে নিয়ে গর্ব করবে। কোন উম্মতদেরকে নিয়ে গর্ব করবে? গুররান মুহাজ্জালিনা মিনাল ওযু, ওজুর পানি ঝকঝক করে উঠবে, চকচক করে উঠবে। নবী ডাক দিয়ে বলবে, আল্লাহ এটাই আমার সে উম্মত। জোরে বলেন আল্লাহু আকবার। সে উম্মতরা নবীজিরে দেখি নাই, নবী দুনিয়া থেকে চলে গেছেন। তার মানে একেবারে আখিরুজ জামান, শেষ জামানার বর্ডারে আমরা আছি। 2 নম্বরে নবীজি বললেন সুম্মা ফাতহু বাইতিল মুকাদ্দাস। 3 নম্বরে নবীজি বলেন সুম্মা মাউতানুন ইয়াখুযু ফীকুম কাকুআসিল গানাম। ছাগলের ঠান্ডা লাগলে ছাগল যেইভাবে কাশতে থাকে কাশতে থাকে, এমন একটা ঠান্ডা জনিত মহামারী আসবে। সারা দুনিয়াকে যেই মহামারী ঘিরে ফেলবে, আটকে ফেলবে, গিলে ফেলবে, সারা দুনিয়া বিচ্ছিন্ন হয়ে যাবে ঠান্ডা জনিত মহামারীতে। প্রিয় মংলাবাসী, এমন মহামারী সারা বাংলাদেশে আসলেও মংলায় আসে না। একজনে রামপাল মংলায় কি এরকম মহামারীর নাম শুনেন নাই? ওই মহামারীর নামটা কি? এই মহামারীটা কি মহামারী? এবার রসুলের হাদিস দিয়ে মিলান, রসুল বলছে ছাগলের ঠান্ডা লাগলে যেমন হবে, নাক দিয়ে কি পড়ে, এটারে আপনাদের এলাকার ভাষায় কি বলেন? সর্দি বলেন। এটাকে বলে শ্লেষ্মা শুদ্ধ ভাষায়। নাক দিয়ে ধরেন এরকম জোল পড়তে থাকবে আর কাশতে থাকবে। ঠিক যখন করোনা আসছে সারা দুনিয়া দেখেছে, ঠান্ডা লাগলেই মানুষ আতঙ্কে বউ পোলাপান পর্যন্ত দূরে চলে গেছে, ঠিক কিনা বলে?
এই আলামত সাহাবায়ে কেরাম দেখেন নাই, তাবি দেখে নাই, তাবে তাবি দেখেন নাই, আইম্মে মুজতাহিদিন দেখেন নাই, অনেকের দাদা দেখে নাই, বাপ দেখে নাই, বন্ধু পর্যন্ত দেখে নাই, যারা কবরে চলে গেছে 2020-এর আগে কেউ কিন্তু দেখে নাই। আমরা কিন্তু ঠিকই পেয়েছি। তার মানে হলো তিনটা আলামতের দুইটা পেয়ে গেছি, একটা পাওয়ার পথে। জোরে কোন আল্লাহু আকবার। এবার 4 নাম্বারটা একটু শুনে। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, সুম্মা ইস্তিফাদাতুল মাল হাত্তা ইউতার রাজুল মিয়াতা দিনার ফায়াযাল্লু সাখিতা। সারা দুনিয়ার ভিতরে এমন অবস্থা হবে, টাকার দাম কমে যাবে, ক্রিপ্টোকারেন্সি শুরু হবে। সবাই আমার দিকে তাকায় দেখেন, ক্রিপ্টোকারেন্সি শুরু হবে, সব টাকা মোবাইলে। এখনই মানুষ দেখবেন সব টাকা বিকাশের মধ্যে রাখে। বিল কত হয়েছে ভাই? এত, আস্তে বিকাশে মেরে দেয়। এই ক্যাশের চাইতে বিকাশ ভালো, এই থিওরিটার নামই হচ্ছে ক্রিপ্টোকারেন্সি। সব টাকা মোবাইলের ভিতরে একটা হাওয়ার ভিতরে ঢুকে যাবে, ঠিক কিনা বলে? আপনি তো সবাই ঠিক বললেন না, আর একটু আসতে বলেন। এরপরেও আমাদের বাংলাদেশকে আল্লাহ বিশেষভাবে ভালোবাসেন দেখে এখনো পুরাপুরি ক্রিপ্টোকারেন্সির আওতাভুক্ত এখনো হয় নাই। আমি কয়েকদিন আগেই দক্ষিণ কোরিয়া গেছি, পুরো সফরে আমি দেখছি কোথাও কোনো টাকার ব্যবহার নাই, সবাই মোবাইল দিয়ে নিজের ব্যাংকের কার্ড দিয়ে পাস করতেছে, বাস টাকা কেটে নিয়ে যাচ্ছে, কেউ আর হাতে গণনা করা টাকা দিচ্ছে না। এই রকম যখন হবে ব্যাংক অফ the banks, একটা ইহুদি গোষ্ঠী রথ চাইল্ড ফ্যামিলি নামক এক গোষ্ঠী পুরা টাকার নিয়ন্ত্রণ নিবে, গভর্নমেন্ট অফ the government হয়ে যাবে, সারা দুনিয়ার ক্ষমতার ভিতরে তারা হাত দিবে, ইহুদিরা সারা দুনিয়ায় ক্ষমতা দেখাবে। এরপরেই যিনি দুনিয়া থেকে ইহুদিদেরকে মুছে দিবেন তিনি কে? 5 নম্বরে নবীজি বলেন, শোনো, সুম্মা ফিতনাতুল লা ইয়াবকা বাইতুন মিনাল আরাবিল্লা দাখালাতুহু। আরবের ঘরে ঘরে ফিতনা ঢুকে যাবে, আরবের ঘরে ঘরে ফিতনা ঢুকবে। এই জায়গাটা যখন আমি পড়ি আমি অশ্রুসিক্ত হয়ে গেছি। সত্যি আপনি মদিনায় গিয়ে দেখেন, রসুলের মদিনাতুল মুনাওয়ারার মসজিদের পাশেই খানিকটা দূরে এখন দেখবেন হিজাব পরে মহিলারা সিগারেট খাচ্ছে। রক্ষণশীল একটা সৌদি, এর মদিনাতুল মুনাওয়ারার ভিতরে তাকায় দেখেন, ড্রাইভিং লাইসেন্স থেকে শুরু করে সব জায়গায় নারী স্বাধীনতা দেওয়া হয়েছে। আন্নানা নামক মহিলা বাড়বে। আন্নানা মানে কি? সব আমার নামে লিখে দাও, মা বাবার জন্য দেওয়া দরকার নাই। এমন মহিলা সারা বাংলাদেশে থাকলেও এখানে না। কি বলেন, আছে? সংখ্যা কেমন হবে? এরপরে দেখবেন মান্নানা, মান্নানা মানে কথায় কথায় খোঁটা দিবে। আমি দেখে গড় করে খেয়ে গেলাম, অন্য মহিলা হলে খেত না। এরপরে দেখবেন হান্নানা, সারাদিন কষ্ট করে আসছেন, বলছেন এ বাবুর আম্মু একটু এক গ্লাস পানি দিও তো দেখি, নিয়ে খাও পানি, পানি দিও, আবদার আর জায়গা পাও না। আপনি বলছেন না দুষ্টামি করছি, পিপাসাই লাগে না। এরকম এখন আছে না নাই? এরপরে দেখবেন কান্নানা, আপনি ঘুমাচ্ছেন, ধমক দিয়ে আপনার ঘুম থেকে উঠাবে। কোন কাজ আল্লাহর জমিনে আপনার কোনো কাজ তার কাছে পছন্দ হয় না, ঠিক কিনা বলে?